এরকম এক মেঘলা বাদল দিনে দুপুরবেলা গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর কচি পাঁঠার ঝোল হলে কি ভালোটাই না হয়। আর তার ওপর ফোনের বিল ডিসকাস করতে গিয়ে যখন হাফেরও কম দামে iPhone sixteen নিয়ে বাড়ি আসা হয়, তখন তো মনের আনন্দটা আরোই বেড়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আজ এক বৃষ্টি বাদল দিন, আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে চারদিক বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার উপরে শুক্রবার, আর এরকম ওয়েদার হলেই আমার বরের আবদার হয় যে বেশ ভালো কিছু খেতে হবে। তো সকালবেলা উঠেই ওর হঠাৎ মনে হয়েছে যে আজকে মাটন খাবো। USA তে আসার পর যে মাটনে গন্ধ লাগতো বলে প্রায় লাস্ট এক বছর যখন টেক্সাসে ছিলাম তখন মাটন খাওয়াই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এই বছরে নিউ জার্সিতে আসার পরে আমরা এমন একটা ফার্মের সন্ধান পেয়েছি যে যেখানে পুরো একদম কচি পাঁঠা, কোনো গন্ধ নেই, দারুণ মাটন পাওয়া যায়।
আজ সকাল সকাল প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই পুরো মেঘলা দিনে সকাল সকাল একটু মাটন খাওয়ার ইচ্ছা হলো, তাই ভাবছি যে এখন বেরিয়েছি আমরা দুজনে, টাকা তুললাম ব্যাংক অফ আমেরিকা থেকে, অ্যান্ড then ভাবছি যে একটা ফার্ম থেকে গিয়ে একটু মাটন নিয়ে আসি।
নিউ জার্সি আসার পর একটা জিনিস আমরা খুব বেশিভাবে লক্ষ্য করেছি যে এখানে ক্যাশ ট্রানজাকশন খুবই বেশি হয়। আর আজকে আমরা যে ফার্মটাতে যাচ্ছি সেখানে ওরা ক্যাশ ট্রানজাকশন ছাড়া কিছুই দেয় না। তাই এই দোকানটাতে যাওয়ার আগে আমাদের একটা খুব বড় হেডেক থাকে যে সব সময় আমাদের ক্যাশ ক্যারি করতে হয়। তাই প্রতিদিনের মতো আজকেও একটু তাড়াতাড়ি বেরিয়ে আগে ব্যাংক অফ আমেরিকা থেকে টাকা তুলে দেন আমরা ফার্মের এখানে পৌঁছে গেলাম। আগেও অনেকে জিজ্ঞাসা করেছো তোমরা যে আমরা কোথা থেকে মাটনটা কিনি, তো তাই আমি ফার্মের অ্যাড্রেসটা এখানে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই ফার্মটা বুধবার থেকে রবিবার অবধি খোলা থাকে। আজকে আমরা শুক্রবার এসেছি, কিন্তু রবিবার প্রচণ্ড লাইন পড়ে আর অলমোস্ট বেশিরভাগ দিনই রবিবার আমরা মাটন পাই না, তাই জন্য আমরা উইকের মাঝখানে আসারই চেষ্টা করি। এই ফার্মটাতে পোলট্রি মুরগি থেকে শুরু করে মাটন, পর্ক, খরগোশ, মানে প্রচুর রকমের মাংস পাওয়া যায়। এখানে হাঁসের ডিমও পাওয়া যায়। এক একটা ডিম আট ডলার করে দাম, ভাবা যায়?
এত দামি ডিম তো গলা থেকে নামবে না আমার। এখানে এক ট্রে ডিমের দাম প্রায় আঠেরো ডলার, যেটা অন্যান্য কস্কো বা শপরাইটে এরকম ডিমের ট্রের দামের থেকে অনেকটাই বেশি, প্রায় ডাবলেরও বেশি বলা যেতে পারে। যেহেতু এদের নিজেদের ফার্ম, সব কিছু অর্গ্যানিক, তাই দামটা একটু বেশি। তবে অন্যদিকে আবার মাটনের দাম কিন্তু এখানে অদ্ভুতভাবে কম। অন্যান্য দোকানের তুলনায় এখানে মাটনের কোয়ালিটি অনেকটা ভালো আর দামটাও কিন্তু বেশ কম। পার পাউন্ড মাটনের দাম এখানে এগারো ডলার করে, যেটা অন্যান্য দোকানের থেকে কম্পেয়ার করে আমরা দেখেছি কিন্তু বেশ কম। এই দোকানে আমরা যখনই এসেছি তখনই দেখেছি যে এই দোকানের বিক্রি যেটা সব থেকে বেশি সেটা হলো পর্ক। লোকে এসে পাঁচ দশ পাউন্ড তো নিয়েই যায়, আর এখানে মাটন কিনতে এলে মিনিমাম দু পাউন্ড তো নিতেই হয়। আমরা ওই দুই তিন পাউন্ড যখন যাই নিয়ে চলে আসি। ফার্মটা একটা বিশাল এরিয়া জুড়ে।
আজ সকাল সকাল এসেছি, তাতেও ভেতরে যে গিয়ে আমরা লাইন দিলাম, তারপরে প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে পড়েছে দেখলাম। তো ওখানে কাটছে বলে আমি বেরিয়ে এলাম, গন্ধ বেরোচ্ছে। চলো তোমাদের দেখাই যে এই পেছন দিকটা কি সুন্দর। শীতকালে যখন এসেছিলাম এই পুরো ফাঁকা এরিয়াটা স্নোফলে পুরো একদম সাদা হয়ে গেছিলো। এখনও দেখতে বেশ সুন্দর লাগছে আজকে। মাটন কেনা তো ডান, তো চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে পরিষ্কার করে সব কিছু রান্নাবান্না করতে হবে। বাড়ি আসবো ভেবে গাড়ি চালানো শুরু করলেও তারপর হঠাৎ আমাদের মনে পড়ে গেল যে এই সপ্তাহ তো প্রায় শেষ হতেই চললো, পরের সপ্তাহ আবার আসছে, তাহলে যখন রাস্তায় বেরিয়েইছি তাহলে আরও কিছু কিনে কাটেই একেবারে বাড়ি যাই। আগের সপ্তাহে মাছ ফাছ তো সব শেষ হয়েই গেছে, আর রোজ রোজ তো আর মাটন খাবো না। মাটন একদিন খেলাম, তারপর আবার নেক্সট উইকে হয়তো উইকেন্ডে খাবো। তাই সপ্তাহের জন্য একটু চিকেন মাছ এসবও চাই। তো এখানে চলে এসেছি আমাদের বাড়ির জাস্ট অপোজিটের একটা দোকানে। এই দোকানে আবার চিকেনটা খুব ভালো হয়, আবার চিকেনের দামটাও একটু কম, তো আমরা এখান থেকে নিই। এখানে সব ধরনের চিকেন পাওয়া যায়, মানে থাইজ আলাদা করে বা ব্রেস্ট পিস আলাদা করে, ফুল হোল চিকেন আলাদা করে, এরকম আম পাওয়া যায়। তো আমরা মোটামুটি একটা হোল চিকেনে নিই। আর এখানেও মাটন পাওয়া যায়, তবে এখানকার মাটনেও একটু আমাদের গন্ধ লাগে বলে আমরা এখান থেকে কিনি না। আর একটা যেটা ভালো জিনিস যে এখানে তন্দুরি চিকেনের জন্য চিকেন পুরো একদম ম্যারিনেট করে বিক্রি হয়। আর এটা হচ্ছে তন্দুরি পমফ্রেট, যেটা হয়তো আলোর কারণে বোঝা যাচ্ছে না, বাট এটা হচ্ছে তন্দুরি পমফ্রেট। একদিন খেয়ে দেখেছিলাম, প্রচুর হেভি মশলা থাকে, খেয়ে মানে হজম করা খুব কঠিন। টাংরি, তারপরে এগুলো হচ্ছে মাটন কিমা, এগুলো সবই পাওয়া যায় এখানে। মাঝে মাঝে যখন দরকার হয় তখন আমরা এই দোকান থেকেই নিয়ে নিই। তারপর গিয়ে দেখি যে মাছের জায়গাতে হঠাৎ বাংলাদেশের ইলিশ এসছে। তো বেশি আসেনি, কয়েকটাই এসছে, কিন্তু আমরা ভাবলাম যে এই সপ্তাহে তো সব কিছু অলরেডি কিনেই নিয়েছি, নেক্সট উইকে আবার ইলিশটা কিনবো। যেদিন আমি মাটন টাটকা কিনে এনে সাথে সাথে রান্না করি সেদিন খুব ইজি প্রসেসে আমি মাটনটা রান্না করি। আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। মাটনটাকে জাস্ট আমি একটু ভালো করে টক দই আর আদা রসুন বাটা, নুন, সর্ষের তেল, এই কয়েকটা জিনিস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিই। ম্যারিনেট করে মোটামুটি ওই এক ঘন্টা মতো রেখে দিই। আজকেই যেহেতু কিনে এনেছি তো আজকে তো আর অত সময় নেই, রান্নাটাও করতে হবে, তাই বেশিক্ষণ ম্যারিনেট করা হয় না। আজকের মাংস একেবারে কচি পাঁঠা, বেশি চর্বি নেই, কিন্তু বেশি হাড়ও নেই, একদম বেশ ভালো। এতটা একসাথে একদিনে রান্না করব না, আমি জাস্ট আজকের মতোই একটু অল্প করে রান্না করব আর বাকিটা তুলে ফ্রিজে রেখে দেবো। ম্যারিনেট করবো বলে ফ্রিজ থেকে দইয়ের বাটিটা নিয়ে এসেছি। এই দইটা আমি বাড়িতে বসিয়েছি, কি সুন্দর একদম পুরো টাইট দই বসেছে, খালি দেখো। হালকা এই স্প্রিং সিজনটা পড়ার পর থেকেই আমি একদম রীতিমতো দই বসাতে শুরু করে দিয়েছি। আজকে তো টক দই বসিয়েছি, কিন্তু মিষ্টি দইও আমি এর মাঝখানে বসিয়েছিলাম, ভীষণ ভালো হয়েছে।
একদম পুরো কেটে তুলে নেওয়া যাবে, মানে ঘেঁটে যাচ্ছে না। বাইরের নর্মালি যে কমার্শিয়াল দইগুলো পাওয়া যায় সেটাকেই প্রথমে আমি সাজা হিসেবে ব্যবহার করেছিলাম, আর তারপর আমার চেন ওয়াইজ বাড়িতে দই পাতা চলছে। এটা তো টক দইটা দেখলে, আর একদিন তোমাদের লাল দইটা করে দেখাবো আর কীরকম টাইট হয়েছে সেটাও দেখাবো। ম্যারিনেট করার সময় সব কিছু মশলাও আবার আমি আজকে অল্প অল্প করে একটু দিয়ে দিয়েছি, আর আদা রসুন তো টক দই সর্ষের তেল এই সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। এক ঘন্টা ম্যারিনেট করে রাখার পরেই আমি এই মাংসটাকে জাস্ট কুকারের মধ্যে দিয়ে পাঁচ ছটা করে সিটি মেরে নিই, দিয়ে মাংসটা মোটামুটি নরম হয়ে যায়। তারপর কড়ার মধ্যে যেরকম আমরা পেঁয়াজ আদা রসুন একটু টমেটো দিয়ে ভালো করে কষাই, ওই মশলাটা জাস্ট কষিয়ে এই পুরো সেদ্ধওয়ালা মাংসটাকে ঢেলে দিই।
ইন জেনারেলি এখানে দোকানে যে মাটনগুলো পাওয়া যায় ওগুলো অনেক দিন কাটার পরে ফরমালিনে ডোবানো থাকে, তো তার জন্য না মাটনে একটা অদ্ভুত স্মেল হয় যেটা ফ্রেশ কাট মাটনে হয় না। তো এই ফার্মের মাটনটাতে একদম গন্ধ হয় না। আর গন্ধওয়ালা মাটন আমি একদম খেতে পারি না বলে আমি প্রায় এক বছর যখন টেক্সাসে ছিলাম তখন প্রায় মানে মাটন খাওয়াই ছেড়ে দিয়েছিলাম। তো নিউ জার্সিতে আসার পর এই দোকানটা খুঁজে পেয়েছি, তো এখন ওই জন্য এখান থেকে বেশ ভালো মাটন। এখানে মাটনের কোয়ালিটিটা এতটাই ভালো যে মানে
এরকম সেদ্ধ করে আর এরকম মশলাটা কষিয়ে ব্যাস, যদি আমি এটাকে এরকম ঢেলে দিই, ফার্স্টে একটু এরকম ঢেলে ঝোলটাকে একটুখানি নর্মাল করে নিলাম, এটা একটু হোক, তারপরে এই বাকিটুকুটা এখানে ঢেলে দেবো। রবিবারের দুপুরের একদম আইডিয়াল একটা মাটনের ঝোল তৈরি হয়। বাকিটা শেষ হলে দেখাচ্ছি তোমাদের। বাস অলমোস্ট রান্না done and this is the final product. দেখেই কেমন লাগছে বলো, দেখেই লোভ লাগছে না? মাংস একেবারে নরম, সে তুলোর মতো ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আর ঝোল একেবারে পাতলা পাতলা, বেশি মশলা দিইনি, কিন্তু তেল পুরো একদম ভেসে উঠেছে, দারুণ। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আজকে আর ওর সেরকম কাজও থাকে না, ফ্রাইডে বিকেলবেলা মানে মোটামুটি কাজ শেষ, তাই আজকে এসেছি এক্সফিনিটিতে। এক্সফিনিটির আমাদের ফ্যামিলি প্ল্যান, ওর আছে আমার আছে, তো এই প্ল্যানটাতে আমার জন্য একটা প্রোমো কোড ছিল যেটা আগের বছরে শুরু হয়েছিল, তো এই বছরের এপ্রিল মাসে সেটা শেষ হয়ে গেছে বলে আমার বিলটা আর কি দশ ডলার করে বেড়ে গেছে। তো সেটা নিয়েই কিছু কথাবার্তা বলবো বলে আজকে এক্সফিনিটিতে এই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আজকে চলে এসেছি। এবার এসে যখন বলছি যে কি অফার আছে, নতুন কিছু অফার আছে কিনা, তো আমাদেরকে ও প্রপোজ করলো যে নর্মাল আমাদের যে প্ল্যানটা ছিল সেটাকে যদি আমরা আপগ্রেড করি তাহলে আইফোন সিক্সটিনের ওপরে ডিরেক্ট ফোর হান্ড্রেড ডলার ছাড় পাবো। মানে ফোনটার দাম হচ্ছে ছশো ডলার মতো, তো চারশো ডলার ওই কোম্পানি দিচ্ছে দু বছরের কন্ট্রাক্টে। আমাদের দু বছর জন্য এই কোম্পানির মোবাইল কানেকশানটা রাখতে হবে, তার জন্য ফোর হান্ড্রেড ডলার ছাড় দিচ্ছে, আর বাকি দুশো ডলার আমাদের প্রত্যেক মাসে as a E M I eight dollar করে দিয়ে দিতে হবে কোম্পানিকে। মানে প্রত্যেক মাসে শুধুমাত্র সাড়ে আট ন ডলার করেই লাগছে, আর আমাদের কানেকশানটার একটা আপগ্রেডেশনের জন্য টেন ডলার এক্সট্রা লাগছে। তো এত কম দামে একটা নতুন আইফোন সিক্সটিন আর কোনো রকমভাবেই পাওয়া সম্ভব নয়। তো আমরা বললাম যে this is a good deal, we can go for it. আর ওর এখানকার ফোনটাও ঠিকঠাক চলছিল না, তো আমি বললাম গুড, ভালোই হয়েছে, এখানকার ফোনটা যখন চলছে না এই ফোনটা নিয়ে তুমি এবার ইউজ করতে পারো। Samsung S twenty four ultra কয়েকদিন আগে কিনেছিল, কিন্তু সেটাতে আর কি ফুল ইন্ডিয়ার সেট আপটা রয়েছে, ইন্ডিয়ার ফোন, ওখানেও তো সব কিছু চালাতে হয়, ব্যাংকের অ্যাপ অ্যান্ড অল, তো সেই জন্য ও ওটাও ওইখানকার পারপাসে ইউজ করে, আর এখানকার পারপাসে ইউজ করার জন্য দেন এই ফোনটা হয়ে গেল, বেশ ভালোই হলো। একটা ফোন কেনার পরে এই মোমেন্টটা কিন্তু বেস্ট মোমেন্ট, যখন বক্সটা খুলে ফোনটাকে বার করা হয়। লাস্ট ইয়ারে এই সময় আমার ফোনটা কিনেছিলাম। আমার ফোনটা কেনার সময় যদিও কোনো অফার পাইনি, পুরো এগারোশো ডলার দিয়ে নতুন ফোন কিনেছিলাম। এই বছর আস্তে আস্তে আবার সেটা ফিফটিন থেকে সিক্সটিন নতুন এসেও গেছে, তো ভালোই হয়েছে, ও একটা সামনের ভার্জন পেলো। আমার ফোনটা দিলেও এক্ষুনি চেঞ্জ করে ওরা সিক্সটিন দিয়ে দিত, তাতেও ওই সেম একই দু বছরের কন্ট্রাক্ট আর মাসে খুব সামান্য কিছু টাকা, যেটা আপগ্রেডেশনের জন্য, যেটা আর কি ফিফটিন থেকে সিক্সটিন নতুন আপগ্রেড করার জন্য লাগবে। কিন্তু আমার কোনো দরকার নেই, ফোনটা জাস্ট নতুন কিনেছি, এক বছর হয়েছে, ভালোই চলছে, কোনো অসুবিধা নেই। অনেকের মনেই এই প্রশ্নটা জাগিয়ে যে কেন এরকম ফোনগুলো দেয়। এখানে আসলে জনসংখ্যা কম, কিন্তু মোবাইল কানেক্টিভিটির যে কোম্পানিগুলো সেগুলো অনেক বেশি, আর কোম্পানিগুলোর মধ্যে কম্পিটিশন হয় যে কে কোন কাস্টমারটাকে বেশি দিনের জন্য ধরে রাখতে পারবে, তার জন্যই ওরা এত অফার্স দেয়। তাই এই দেশে আইফোনের কোনো ভ্যালু নেই, সবার হাতে আইফোন, সবার কাছে একদম রিসেন্ট কারেন্ট ভার্সন থাকে, কারণ একবার ফোন কিনলে সেটা রেকারিংয়ে চলতেই থাকে। তো আজকে তো মোটামুটি সব কিছু বলেই দিলাম, আজকে তাহলে এখানেই আমার ভ্লগটা শেষ করছি। আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, যেখানে তোমাদের কিছু জানার থাকলে সেটা আমাকে জানাও, আমি সেইগুলো নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে সেখানে সেগুলো আমাকে কমেন্টে জানাও, আমি তাহলে সেই ব্যাপারগুলোকে নিয়ে ডিসকাস করব। তো চলো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।